ওরে ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই এটা হচ্ছে ভ্যানিটি প্লাস আলমারি। বাংলাদেশে এই প্রথম ভ্যানিটি প্লাস আলমারি দিচ্ছি আমরা, একের ভিতরে দুই।
মানে একের ভেতরে দুই, আবার টাচও আছে নাকি দেখি?
এটার মধ্যে ভাই এলইডি দেওয়া আছে, ঠিক আছে, টাচ এলইডি দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওরে আবার কালারও চেঞ্জ হয়, চমৎকার।
এটার মধ্যে কালার চেঞ্জ হবে। জি
এটা হচ্ছে ভ্যানিটি প্লাস আলমারি।
জি, ভ্যানিটি প্লাস হচ্ছে এলইডি, জি আলমারি একসাথে।
আচ্ছা, একসাথে। এটা কি আর কিছু আছে এটার সাথে?
এটার মধ্যে ফুল বেডরুম সেট আছে।
কি কি আছে?
এইখানে তো গেল ভ্যানিটি প্লাস আলমারি।
আচ্ছা,
এইটাও দেখেন আপনার একটা রাজকীয় খাট, মানে ইউনিক ডিজাইনের একদম।
ও রে, এখানে ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করে একটা ডিজাইন।
জি জি, এবং এই খাটের সাথে দুইটা সাইড বক্স থাকবে, ডিজাইনিং দুইটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, আবার এই পাশে একটা সাইড বক্স, এই পাশে একটা সাইড বক্স।
জি, এবং একটা ম্যাট্রিক্স থাকবে, চাদর, বালিশ, দুইটা বালিশের কভার সহ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ডালিয়া শোকেস থাকবে।
একটা ডালিয়া সুকেস থাকবে, ডিজাইনিং ডালিয়া সুকেস বলে এটাকে, একটা সুকেস থাকবে, সাথে থাকবে একটা হোয়াইট ড্রপ, চার ড্রয়ার এক পাল্লা বিশিষ্ট একটি হোয়াইট ড্রপও থাকবে।
আচ্ছা আচ্ছা, সাথে আর কি থাকবে? হোয়াইট ড্রপ থাকবে। আচ্ছা, ওকে, এই বেডরুম সেটটা কি এমডিএফ দিয়ে করেছেন?
এটা হচ্ছে ফুল বেডরুম সেট। জি, এটা ফুল বেডরুম সেট তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং প্লাস হচ্ছে আপনার গর্জনের প্লাই।
এটা কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি দিয়ে দাম কত রাখছেন ভাই?
জি, প্রাইস হচ্ছে অফার প্রাইস 2025 সালের একদম অফার প্রাইস মাত্র 1,30,000 টাকা। জি,
1,30,000 টাকায় আপনারা নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এইটার মধ্যে ভাই মৌখিক কোনো গ্যারান্টি হবে না, লিখিত গ্যারান্টি হবে। একদম মেমোর মধ্যে লিখিত ঘুণে পোকার গ্যারান্টি পাবেন লিখিত 20 বছরের, কালারের জন্য পাবেন 10 বছরের।